কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় মানুষ অসহায় অবস্থা হয়ে যাবে মানুষের সাথে মানুষের আচরণের কারণে। কিসের কারণে ভাই? জাহান্নামে মানুষ, অধিকাংশ মানুষ যায় মানুষের আচরণের কারণে। আচরণ, আল্লাহ নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, এগুলো আল্লাহর সাথে সম্পর্কিত। আল্লাহ যদি বলে, যা বান্দা, আমি তোকে সৃষ্টি করেছিলাম, মায়া করে মহব্বত করে আমার সাথে অপরাধ করা আমলগুলা মাফ করে দিলাম, আল্লাহ তো বলতে পারেন, পারেন না? এটা আল্লাহর ইচ্ছে, 50-50 চান্স, মাফ করতে পারেন, নাও করতে পারেন। কিন্তু আপনার আমার মানুষের সাথে যে সম্পর্কের আমলগুলো, এই আমলগুলো যদি একটু খারাপ হয়ে থাকে, মানুষের সাথে আচরণ খারাপ যদি হয়, কাল কিয়ামতের ময়দানে বাজে আচরণ করার কারণে ওই আল্লাহর আসামির কাঠগড়ায় কিন্তু দাঁড়িয়ে যেতে হবে, শুধুমাত্র বাজে আচরণের কারণে। আর এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মানুষ বাজে আচরণ করে হচ্ছে গীবতের মাধ্যমে। কিসের মাধ্যমে ভাই? আর জোরে চিৎকার দিয়ে বলতো, কিসের মাধ্যমে? গীবত বুঝেন কি? গীবত হচ্ছে অন্য একটা মানুষের দোষ ত্রুটি, সত্যিকার দোষ আছে, এই দোষ ত্রুটিটা অপর মানুষের অনুপস্থিতিতে আরেকজন মানুষের সামনে সম্মুখে এগুলো আলোচনা করা, সমালোচনা করা, এগুলো হচ্ছে গীবত, যেটা শুনলে সে কষ্ট পাবে। এটাই গীবত, এটাই গীবত। অন্য একটা ব্যক্তির অনুপস্থিতিতে এমন কথা বললেন যে কথাটা সে শুনলে পরে কষ্ট পাবে, এটাই হচ্ছে গীবত। বলুন তো, এই ধরনের গীবত আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আহা, এই গীবতের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ পাক বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমরা তো শুধু আয়াত পড়ি, কিন্তু অর্থ কি বুঝতে হবে। আল্লাহ পাক বলেন, যারা সামনাসামনি পেছনে, দুইটা কথা বলেছেন, যারা সামনাসামনি অথবা যারা পিছনে মানুষের গীবত করে, চুগলখড়ি করে, মানুষের সমালোচনা করে, আল্লাহ পাক বলেছেন তারা ধ্বংস হোক। এই বদদোয়া করেছেন কে? আরো জোরে বলতে হবে, এই বদদোয়া করেছেন কে? আল্লাহ। সুতরাং আমরা কোনো মানুষকে কষ্ট দেব না। যদি গীবত করতেই হয়, মানুষ হলো দোষ ত্রুটি নিয়েই মানুষ, দোষ ত্রুটি নিয়ে কি মানুষ, যার দোষ তার কাছে বলবেন। কথা বুঝেন নাই? দোষ থাকতে পারে, কিন্তু অপর তৃতীয় ব্যক্তির কাছে কেন বলেন? আমি দোষ করেছি, কথার কথা, আমি এক্সাম্পল দিচ্ছি, আমি দোষ করেছি, সরাসরি আপনি আমাকে বলবেন, কারণ সংশোধন হব কে? যে দোষ করেছে সে হবে। তো তৃতীয় অন্যজনের পক্ষে যে বললেন গীবতটা, সে কি সংশোধন হবে না আমি হব? তা আমি যেহেতু অপরাধ করেছি, দোষ করেছি, আপনি আমাকে বলবেন, হয় আমি আপনাকে সংশোধন করে দেব, আর না হয় আমি নিজে সংশোধিত হব। তো তৃতীয় পক্ষের কাছে বললেই এটা গীবত। আর গীবতের কারণে কাল কিয়ামতের ময়দানে অধিকাংশ মানুষ জাহান্নামী হবে। পড়ুন নাউজুবিল্লাহ।